প্রিয় দশ শ্রোতা ভাই বোনেরা চান্দ্র যে কয়েকটি মাস করোনা মুসন্নার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিল তার মধ্যে একটি হলো রজব মাস আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়াট এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদাত প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভেতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এই মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটি মাত্র পিট পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসের সম্মানিত চার মাসের একটি আল্লাহ সুমতাল্লাহ বর্ষ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি তিনটি হলো জিলকজ জিলহজ এবং মোহারম এগারো বারো এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হলো রজক মাস বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধ বিগ্রহ করা যায় না এই মাসেও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন ফলা তাজ ফিহিনাং ফুজাকুম নিজের প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চেয়ে এই মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ দিক মাসের এর বাইরে রজব মাসুর ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে কয়না এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের সময়ত মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো অনেকেই মনে করেন মাসটি হলো রাজটি মাস এবং এই মাসের ম্যারাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজ মাসের চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয় এভাবে যে পবিত্র রজ মাসের চাঁদ দেখা গিয়েছে অতএব তারিখে সবে অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেই দিন সবে ম্যারাজ অর্থাৎ রজব মাস মানেই হলো ম্যারাজের মাস এ মাসের মূল প্রতিবাদ্য বিষয় হলো ম্যারাজ যার কারণে এই মাসের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে কোরআন এবং সন্ন্যার ন্যূনতম কোন সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার আস আল আসকান রহমাউল্লাহ হাফেজ ইবনে হাজার আসকান রহমাউল্লাহ নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার বলেছেন যে ওয়াদা বাজুল কুসা আছে কোন কোনো কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুল আর একটা মিথ্যা ছাড় নবী সালামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের মেরাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়ে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা সহি সুন্নার কোথাও পাওয়া যায় না নবী সালামের মেয়ারাজ ঠিক কোন মাসে হয়েছে কোন দিনই হয়েছে কোন সময় হয়েছে এ প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নবী ইসলামের হয়েছে ম্যারাজ হয়েছেটি নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সময় মেরাজ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এর রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজ মাসের সবচেয়ে বড় বেদাঁত যার সঙ্গে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করব। সোয়াবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেল সরাত ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার না বেদায়ত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বিদাহাত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন সময় তো ভাইয়ারা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নবীল ইসলামে মেরাজ হয়েছে তারপরও একটা কথা থেকে যায় তা হলো নবীল ইসলাম মেরাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই মেরাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনায় দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাহবাইকরাম দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সাহবাইকরামের কেউ অথবা নেবের ইসলাম স্বয়ং নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা বা এই ধরনের কোনো পালন করেছেন দিয়েছেন এরকম কোন হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে দাদ এবং পরিত্য আল্লাহ আমাদেরকে বুঝার ফিক দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর রাগায়ব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তি করম সহি পাওয়া যায় না এই আমলটি অপি দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকে বনা করে থাকে একটা হাদিস হাদিসটি বনা করেছেন আনাস রাজুল্লাহ তালহ যে রসুল আকম সাদাম নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সেটা মাগরি বেশার মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম রাকাতে সুরা ফাতেহা এরপরে আহ তিনবার সুরাই ইন্নান জাল্লা ফিল আলাতুল কাদর এরপরে দশবার সুরাই কুলহু আল্লাহ বিশেষ সংখ্যক তাজবি এবং এরপরে বিশেষ সংখ্যক দুরুদ প্রতি এগুলো যদি কেউ করে তাজিম সব গুণে মাফ করে দেওয়া ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগায়ব বলা হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায়ব সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবেল সালাতামের কোনো হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এ সম্পর্কে মহাদিস একবারে সুস্পষ্ট মন্তব্য করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওটাকে জাল হিসেবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হাদিসটিকে মহাদেশের ক্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিধায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বেশি বেশি করে পড়া আর সেটি হলো আল্লাহ বারিক লেনা ফি রজব শাহবান অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাহবান মাসে বরকত দান করুন ওয়াবাল লেখনা রমাবান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছাই দিন অর্থাৎ রমজান যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মুস্তাদ আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সে বর্ণনার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবনে আবির এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখারি মহল্লা বলেছেন যে মুনকারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় আরিমাম নাসাই রহমাউল্লাহ বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন কারুল হাদিস এবং ইবনে হেহবান রহমা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অথবা সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিস বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ দোষনীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটাকে সামনের দিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থত যে আমলটি রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোন পশু জবাই করাকে অনেকে সব মনে করেন এটি মূলত আইএমএ জাহেলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানি মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এ সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করাও যাবে না অন্য মাসে জবাই করেন সেসব এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না মাস উপলক্ষে নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তা এ মাসে বেশি বেশি নফল রোজা রাখা এবং এতে কাপ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার এক একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সুরানি আবুদাউদের ভিতরে এক লোক নবী আলাহিসামের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পর দেখা করছেন নবী আলাহিসামকে বলেন ইরাসল্লাহ আপনি আমাকে চিনতে পারেননি আমি তো অমুক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ চেহারা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কিভাবে হলে তখন তিনি বলেন ইরাসুল্লাহ এই এক বছরে আমি কখনো দিনে বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন দিতে গেলে লোকটি বলে ইরাসুল্লাহ আমার অনেক সত্যি আছে আপনি আমাকে নফল রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন ইসলাম বিভিন্ন ফর্মেটে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে আহ সে বাড়াইতে বাড়াইতে আরো বাড়াইতে চাইলো আরো রোজা রাখতে চাইলো তখন ইসলাম তাকে বললেন তুমি সম্মানিত মাসে রাখিও সম্মানিত মানুষ চলে গেলে ছেড়ে দিও রোসা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ এই হাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটি সম্মানিত মাস সেই হিসাবে এই মাসে রোজা রাখার কথা রসুল ইসলাম তাকে বলেছেন এ হাদিসে মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাস এটা রজবের সাথে খাস নয় বিদায় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো ফজিলত আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে এটা বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করে অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তা হলো বিশেষভাবে ওমরা মনে করেন যে রজব মাসে ওমরা করলে বেশি সব হবে এবং এটাকে ওমরায় রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নবী থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে সহি বুখারিতে আব্দুল ইবিন অমর রাজ বর্ণনা করেছেন তিনি বলেছেন নবী আলাহিসাল্লাম চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের আয়েশা আয়স রাজ্লা আনহা তাকে খণ্ডন করে বলেছেন যে নবী আলাহিসাল্লামের চারটি ওমরার প্রত্যেকটি ওমরায় তিনি সঙ্গে ছিলেন তার কোনো ওমরা রজব মাসে ছিল না অতএব হাদিস থেকেও বোঝা গেল রজব মাসে করতে পারে যেমন মাসে কোনো ফজিলত না কিন্তু রোজা রাখে সেই হিসাবে রোজা যদি রাখে ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসে বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাহবান রাসুলের মাস আর রমজানের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এই হাদিসকে হাফেজ এব হাজার আসকান্লাহ বলেছেন এ হাদিসে বর্ণাকারীদের ভিতরে অবক্কর আন্নাকশ নামে একজন বর্ণাকারী আছেন যে লোকটি মিথ্যুক এবং রোশ নাম নামে হাদিস বানানোর ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্যান্য মহাদেশিন ইকরামের অনেকে আর অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈয়দ রহমতুল্লাহ আল্লাহ আল্লাহ মস্তিমার ভিতরে ইমাম সালাহ আলহাম আল্লাহ মুজাত নামক কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য প্রায় করেছেন বিধায় এটিও জাল এবং তিন হাদিস অনেকের অজম্মার সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক খোদ্াতে অনেক আলোচনাতে আমরা অনেক হয়তো শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল জিকিরের মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিস যারা বর্ণনা করে থাকেন এই প্রসঙ্গে হাফেজ হাফিজ এবন হাজার আসকান রহমান এবং অন্যান্য হাদিস বিশারদ বিশেষ করে জাল

আল্লাহ তালা আমলনামা এক মাস রোজার সোয়াব দিবেন আর যদি ষাটটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান নামে দরজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং এহাদিসকে জালহাদিস সমগ্রের যত বই আছে জালহাদিসের হাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এহাদিসটি স্থান পেয়েছে

জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই ইসলাম সকল আল ফয়েদুল মুজমা কিতাবে হাদিস জাল বলে চিহ্নিত করেছেন ইব্দুল কাইমাল জাহ্লাহ মজাদ কিতাব এটাকে জাল বলে চিহ্নিত করেছেন কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সম্মাত ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরো একটি ভুয়া আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হবে ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা কোরআন সুন্না থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এম এসএসকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা কোনো সুনার কথা বলা হয়নি যারা এম এসএসকে প্রচার করেন তারা আল্লাহ এবং তারা নাম মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন এম বলছেন তাদের ঠিকানা চাহান নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করবো এর সাথে ইসলামের শরীয়তের কোনো সম্পর্ক নাই সর্বসাকুল্যে আমরা খোলাসায় সামারিতে বলতে পারি রজব মাসের বিশেষ কোনো ফজিলত এবং মর্যাদা নেই সম্মানিত চার মাসের একটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও করা সুন্না বর্ণিত হয় নাই এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো অমরা বিশেষ পদ্ধতিতে সালাদ কি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলি সালাম থেকে প্রমাণিত নয় আর নেবেলাম থেকে যে প্রমাণিত না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা জাহান নাম আমরা একুশিলা যদি ছয় মারাজ উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ গিয়ে তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা আহ একমত হতে পারবো না নাম্বার এক বেদাত কে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্না এটা করতে বলা হয়নি এটার নাম বেদাত আর এই বেদাতে ঠিকানা জানার নাম বিধায় এই কাজটি সেই আহ সংজ্ঞার মানদণ্ডে বেধাহাতের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে সব হবে না বরং গুনা হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন কারণ সবে মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদায়াতি যে পদ্ধতিতে এবাদ বন্দি করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মসজিদে আসা দর্শন নামাজ পড়ছেন এরকম একটি লোক খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদায়াতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজে সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি বিধাত প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষে বিশেষ আমল আল্লাহ সুমাত আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন কোন এবং সন্ন্যার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তফিক দান করুন যে জাকমুল্লাহ খেরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন যে কারণে ভিডিওটা দেখছেন আশা করি আপনারা বুঝছেন যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটা দেখছেন আর যদি ভালো লাগে অবশ্যই ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করতে ভুলবেন না আসসালামু আলাইকুম